তো স্যার, আপনি আগে কি গাড়ি চালাইতেন?
আমি এর আগে হিরো স্প্লেন্ডার প্লাস চালাইতাম, তারপর হিরো ডিলাক্স চালাইতাম, তারপরে আরও আদার্স অন্য গাড়িও চালাইতাম, ওয়ান গাড়ি। তারপরে বর্তমানে আমি ইগনিটর চালাইছি, তে আবারও ইগনিটরের প্রতি খুব মানে আমার ভালোবাসা, একে ভুলতে পারছি না, তাই না?
বর্তমানে কি গাড়ি চালাচ্ছেন?
আর ইগনিটারই আবার নিলাম।
ইগনিটরের নতুন মডেল যেটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত মুখ, তিনি অনেকগুলা গাড়ি নিয়েছেন এ যাবৎ এবং আজকে এই গাড়িটি নিচ্ছেন। তো গাড়িটি হচ্ছে Hero Ignitor FV Xtec, যা আপনার আইবিএস ব্রেক এবং I3S technology আছে এবং এইটার ডিজিটাল মিটারের সাথে আপনি পাচ্ছেন ফুল সামনে 3 পার্টের এলইডি লাইট সেটআপ, যা দেখতে অত্যন্ত সুন্দর। তো স্যার আজকে গাড়িটি ডেলিভারি নিতে যাচ্ছেন, তো স্যারের সাথে কথা বলবো, স্যারের অনুভূতি কেমন সেটা জানবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাজমুল হুদা।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছিল ধুনট থানা, গোসাইবাড়ি ইউনিয়ন।
তো স্যার, আপনি আগে কি গাড়ি চালাইতেন?
আমি এর আগে হিরো স্প্লেন্ডার প্লাস চালাইতাম, তারপর হিরো ডিলাক্স চালাইতাম, তারপরে আরও আদার্স অন্য গাড়িও চালাইতাম, ওয়ান গাড়ি। তারপরে বর্তমানে আমি ইগনিটর চালাইছি, তে আবারও ইগনিটরের প্রতি খুব মানে আমার ভালোবাসা, একে ভুলতে পারছি না, তাই না?
বর্তমানে কি গাড়ি চালাচ্ছেন?
আর ইগনিটারই আবার নিলাম।
ইগনিটরের নতুন মডেল যেটা FV Xtec।
হ্যাঁ, নতুন মডেলটা, জি,
তো গাড়িটা আপনার কেমন লাগছে?
খুব ভালো, খুব পছন্দ আমার, তাই গাড়িটা নিয়ে নিলাম।
তো ধন্যবাদ স্যারকে তার কথাগুলো বলার জন্য। তো এই মুহূর্তে তাকে তার চাবিটি তুলে দিয়ে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।